আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের যে বি ইউনিট সেটার কিন্তু ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের মধ্যে এখন কিউরিওসিটি হচ্ছে যে যাদের রেজাল্ট কম রয়েছে তাদের করণীয়টা কি, অর্থাৎ যাদের রেজাল্ট মোটামুটি তিরিশ থেকে চল্লিশের মধ্যে রয়েছে তাদের সবচেয়ে বেশি করণীয়টা কি, এবং এরপর যারা রয়েছে অবশ্যই তাদের বিষয়েও কথা বলার চেষ্টা করব। সো আমরা কিন্তু এই বছরের যদি একটু এটা দেখি, এবং তোমাদের আশার বাণী হচ্ছে তোমাদেরও কিন্তু সিট পাওয়ার সম্ভাবনা অনেক, কি জন্য তোমাদের পরে আমরা বলতেছি। তো দেখো, আশার বাণী হচ্ছে যে এই বছর বি ইউনিটের কাটমার্ক এতই কম যে গত বছরের তুলনায় গত বছরে কিন্তু চুয়ান্ন দশমিক সেভেন ফাইভ এরকম কিন্তু লাস্ট পর্যন্ত শেখ বঙ্গবন্ধু শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সাবজেক্ট পেয়েছিল। সো এই বছর যদি একটু সিরিয়ালটা দেখি তাহলে দেখো যে পঁচাত্তর প্লাস পেয়েছে একজন, সত্তর সাতজন, পঁয়ষট্টি হইতেছে উনপঞ্চাশ জন, ষাট হইতেছে দুইশো উনত্রিশ জন, আর পঁচপান্ন হইতেছে সাতশো তিরাশি জন, পঞ্চাশ হইতেছে আঠাশ চব্বিশশো পঁচিশ জন, আর পঁয়তাল্লিশ হচ্ছে পাঁচ হাজার সাতশো তিরিশ জন, আর চল্লিশ হচ্ছে কত এগারোশো এগারো এগারো হাজার ছয়শো সামথিং এগারো এগারো হাজার ছয়শো ছেচল্লিশ জন। তো এটা ছিল মোটামুটি একটি সমীকরণ তোমরা দেখতে পারতেছো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। যাদের রেজাল্ট কম রয়েছে তারা কিভাবে আবেদন করবে সেই বিষয়ে কিন্তু আমরা পরবর্তীতে কথা বলবো। আর আমরা কিন্তু সকল বিশ্ববিদ্যালয় বিশেষ করে গুচ্ছের অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। সকল বিশ্ববিদ্যালয়ের হল সুবিধা, টিউশন সুবিধা থেকে শুরু করে সকল কিন্তু আমরা আমাদের এই চ্যানেল দেবো। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো দেখো, যাদের রেজাল্ট যে যাদের রেজাল্ট চল্লিশ পর্যন্ত রয়েছে, যাদের রেজাল্ট চল্লিশ পর্যন্ত রয়েছে তাদের আগে যদি কথা বলি, আমাদের কিন্তু D U, R U, C U, C U, J U, B U P এগুলো যদি হিসাব করি মোটামুটি এখানে কিন্তু সিট হয়ে যাবে। এখানে যদি সতেরোশো, এখানে ষোলোশো, তো মোটামুটি আমরা একটা হিসাব করি যে সতেরোশো, ষোলোশো, পরে হচ্ছে আমরা জানি সি ইউ মোটামুটি বাইশশোর মতন সিট রয়েছে, জেইউর মোটামুটি ছয়শো প্লাস সিট রয়েছে, বিইউপির মধ্যে মোটামুটি ছয়শো প্লাস সিট রয়েছে। তো আমরা একটা হিসাব করি, দেখো কত হয়, শূন্য শূন্য পরে হচ্ছে কি, পরে হচ্ছে যে সাত আর দুই হচ্ছে যে নয়, নয় আর ছয় হচ্ছে নয় আর ছয় হচ্ছে কত পনেরো, পনেরো আর হচ্ছে ছয় একুশ, বাইশ তেইশ, তেইশের হচ্ছে তিন, আর এখানে হচ্ছে কত চার আর পাঁচ ছয়। দেখো এখানে মোটামুটি ছয় হাজারের মতন সিট চলে গেল। তো আমরা এখানে দেখতে পারতেছি কত, এখানে দেখতেছি যে কত আটান্নশো তিরিশটা। সো এখান থেকে পঁয়তাল্লিশটা অলরেডি চান্স পেয়ে ফেললো। তো সো এখানে যদি দেখি চল্লিশের মধ্যে রয়েছে কিন্তু এগারোশো এগারো হাজার ছয়শো ছিয়াশি জন। তো এখানে কিন্তু এখানে যদি কথা বলি, এখানে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বিইউপি, জাহাঙ্গীরনগর এগুলোর মধ্যে যারা চান্স পাবে তারা কিন্তু অবশ্যই ভর্তি হবে না, কারণ গুচ্ছ থেকে এগুলো থেকে এগুলো ভালো রয়েছে। এবং এখান থেকে অনেকজন রয়েছে যে এখান থেকে ভালো মতন সাবজেক্ট না পাওয়ার কারণে কিন্তু গুচ্ছের থেকে কিন্তু অনেকজনে পরীক্ষা দিবে না, অর্থাৎ তারা সেকেন্ড টাইম দিবে, অর্থাৎ ভর্তি হবে না। তো এখান থেকে কিন্তু মোটামুটি চল্লিশের নিচে কাটমার্ক এইভাবেই কমে যায়। তো যাদের মোটামুটি পঁয়ত্রিশ প্লাস রয়েছে তারা কিন্তু লাস্ট পর্যন্ত যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা কিন্তু সেখানে আবেদন অবশ্যই অবশ্যই করবে। আর কিভাবে তোমরা আবেদন করবে সে বিষয়ে কথা বলবো, কারণ আবেদন যদি তোমরা ভালো মতন না করো তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যতে সুবিধা অসুবিধা হবে এবং তোমাদের কিন্তু এটা নিয়ে কিন্তু সারা জীবন কাটাতে হবে। তো এই জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, তাহলে কিন্তু এইগুলো আবেদন প্লাস ঘুরতে সকল অনেস্ট রিভিউ আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমার ভালো লাগছে, এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।